নমস্কার বন্ধুরা, চলে এসেছি ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে। তো দেখো, জল নিয়ে আসার পরে ছাদে এসে আমি একটু আলপনা করে নিয়েছি ঠাকুরের ওখানে। কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। আর এদিকে দেখো টুকটাক করে এখন বাজে 7টা। তো 7টার সময় চারিদিকে সমস্ত পুজোর জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। মা বসিয়ে দিয়েছে ভোগের খিচুড়ি। তো আজকে প্রসাদ হিসেবে আমরা সবাইকে দেব খিচুড়ি আর একটা পাঁচমিশালি নিরামিষ সবজি। তো দেখো আমার পিসিও চলে এসেছে পুজো উপলক্ষে আমাদের বাড়িতে। অনেক দিন বাদে আমার পিসি আসলো। তো এবার নিচে মা চলে এসেছে, আমি মাকে একটু বরণ করে নিচ্ছি। মায়ের মুখটা এত মিষ্টি হয়েছিল বন্ধুরা, তো কি বলবো, দেখে মনে হচ্ছিলো যেন মনটা একদম ভরে যাচ্ছে। তো দেখো আমি তো অত ভালো বুঝি না, তো মামির কাছে জিজ্ঞাসা করে করে নিয়ে আমি মাকে ভালো করে বরণ করে নিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল বাড়িতে একটা কালী পুজো করব। তো অবশেষে তোমাদের দাদাভাই বা আমার বরের অজুহাতে সেটা হয়ে গেল। মা যদি আমাদের সমস্ত কিছু সব ভালো রাখে, আবার যদি সুস্থ স্বাভাবিক রাখে, হয়তো কোনো একদিন আবারও মায়ের পুজো করার চিন্তাভাবনা নেব। তো দেখো এদিকে মাকে যখন উপরে নিয়ে আসা হয়েছে, সবাই একটু বাজনা করে মাকে আহ্বান করে নিল। এদিকে বাবুকে বলা হচ্ছে তুমি খেয়ে নাও, সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। এখন বাজে 9টা। তো আমাদের পুজো শুরু হবে রাত 12টার পরে, তার জন্য কে আর কতক্ষণ বসে থাকবে। তো প্রসাদ সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে, মায়ের জন্য যে ভোগটা দেবো সেটা তুলে নেওয়ার পরে। তো দেখো সবাই খেতে বসে পড়েছে, আর ব্রাহ্মণ জেঠু উনিও পুজোর জোগাড়যন্ত্র অল্প অল্প করে শুরু করে দিয়েছে। কারণ একটা কালী পুজোতে আমি তো দেখলাম যে কতক্ষণ লাগে শুধু সমস্ত কিছু জোগাড় করতে, গোছাতে। এই সন্ধ্যে 6টা 7টা থেকে শুরু করেছিল জেঠু, আর সেই 12টা পর্যন্ত উনি খালি ঠাকুরের সামনে টুকটুক করে এটা ওটা সেটা গুছিয়েছিল। আমি শুধু দেখে অবাক হয়ে গেছিলাম। সত্যি কথা বলতে বন্ধুরা, এই জেঠুর পুজো দেখে সত্যি আমার মনটা এত ভালো লেগেছে যে এত ভালো করেও মানুষ পুজো করতে পারে। আর দেখো এদিকে আমার বাবু একটু কাশ পিটিয়ে নিচ্ছে, ওর একটু ঢাক পিটোতে ইচ্ছে করছিলো, তা ছোটো মানুষ তো অত ভালো পারে না, তো তার জন্য ওকে দেওয়া হয়েছে এই কাশিটা, তো এটাই পিটোচ্ছে। তো বাচ্চারা আনন্দ করলে এটাই অনেক। এদিকে ফটোগ্রাফারকে আসতে বলা হয়েছিল, সেও আসছে না, সে বলেছে 11টার সময় আসবে। তো বলো বন্ধুরা, 11টার সময় আসলে হয়? লোকজন তো সবাই চলে যাবে। তো মোটামুটি সবাই খাওয়া দাওয়া করে 10টার মধ্যে চলে গেছিলো। আমরা ছাদে ছিলাম, যারা উপোস করেছিলাম তারা আর বাড়ির কয়জন। আমার বাবু কিন্তু 12:30 পর্যন্ত জেগেছিলো জানো তো। তো দেখো।
তো খুবই খুশি, খুবই খুশি, তো কি বলবো। তো কবে থেকে বলছিল মা পুজো কবে হবে, পুজো কবে হবে। তো দেখো অবশেষে আমাদের বাড়িতে সেই পুজোটা হচ্ছে। এই দিনে অনেক অনেক জায়গাতে এরকম পুজো হয়েছিল। এই দিনটা খুব ভালো ছিল, অমাবস্যা ছিল, মঙ্গলবার ছিল, আরও কৃষ্ণপক্ষের একটা ভালো একটা দিন ছিল। তো তার জন্যে অনেক অনেক জায়গাতে এই পুজোটা হয়েছিল। তো তোমাদের দাদাভাই তোমাদের বলে দিই যে কেন এই পুজোটা করা হচ্ছে। তো আমার বর 2 বছর আগে একটা অপারেশন হয়েছিল, গলব্লাডারে চর্বি জমে গেছিলো। তা ও একটু খুব ভীতু মানুষ তো, কারণ আমার শাশুড়ি মার গলব্লাডারেই ক্যান্সার হয়ে মারা গেছিলেন। তো ওর জন্য, ও তো তার ছেলে, তো তার জন্য ওর শরীরে একটা প্রচণ্ড ভয় বিরাজ করছিল। তো যখন ডাক্তার বলেছিল তোমারও গলব্লাডারে চর্বি আছে, তো যখন অপারেশন হচ্ছিলো তখন ও মনে মনে এই মায়ের পুজো করার একটা সিদ্ধান্ত নিয়েছিল। তার জন্যই 2 বছর পরে পুজোটা আমরা দিয়ে দিচ্ছি। এদিকে দেখো বন্ধুরা, এত ছুটোছুটি করতে করতে দোতলা আর ছাদ করতে করতে একদম টায়ার্ড হয়ে গেছি, আর প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, যার জন্য আমি আমার পিসির আঁচল দিয়ে একটু আমি ঘামটা মুছে নিচ্ছি। আর পিসিকে দিয়েছি বেল তুলসী পাতাগুলো আলাদা করতে। আর ব্রাহ্মণ জেঠু বলছে জবা ফুলগুলো একটু আলাদা করে দাও। মোটামুটি দেখো সবাই ভোগের খিচুড়ি খেতে বসে পড়েছে, আর যারা বাকি ছিল তারা কিছুক্ষণ পরে আসবে। চেয়ার টেবিল আনতে পারিনি, আনতাম কিন্তু এমন লাস্ট মোমেন্টে কিছুই পাওয়া যাচ্ছিলো না। সামান্য উপরে যে প্যান্ডেলের তাঁবুটা সেটাও পাওয়া যাচ্ছিলো। কত রিকোয়েস্ট করে করে তারপরে অবশেষে বিকেলবেলা এসে তাঁবুটা টানিয়ে দিয়ে গেছে। আর বন্ধুরা যেন তাঁবুটা যদি না টানিয়ে দিত আমাদের যে কী নাকানি চুবানি অবস্থা হতো তো কি বলবো। এখন বাজে রাত 12টা। তো দেখো জেঠু পুজো করতে বসে পড়েছে, আমরাও সবাই বসে পড়েছি জেঠুর পিছন দিয়ে মায়ের পুজোর জন্য। তো আমি একটু এদিকে বাবু দুষ্টুমি করছিলো, বলছিলাম ওকে একটু সরিয়ে দিতে। তো পুজো যখন চালু হয়ে গেছে আমাদের মোটামুটি কিছুক্ষণ হওয়ার পরে জেঠু বলেছে তোমরা একটু ঘুরে আসো। তো আমরা একটু ঘুরে আসলাম, এসে আবারও আমি বসে পড়েছি। বন্ধুরা জানো আমি এই এতক্ষণ উপোস করে কোনোদিনই নেই, অন্ততপক্ষে রাত জেগে। তো একটুও ক্লান্ত লাগেনি জানো, একটু খিদের কোনো অনুভূতি আসেনি। এই যা যখন ছুটোছুটি করছিলাম, উপর নিচ উপর নিচ জিনিসপত্র আনা নেওয়া করছিলাম, তখনই একটু ক্লান্ত লাগছিল। তাছাড়া কখনোই আর ক্লান্ত লাগেনি, একদম কোনো খিদের কোনো অনুভূতিই আসেনি। তো জানো বন্ধুরা, এর মধ্যে এসেছিলো ঝড়। ঝড়ে এমন অবস্থা করেছে, চারিদিক থেকে ঝড় যেরকম সেরকম বৃষ্টি, আর তাঁবুটাও বেশ সেরকম ভালোভাবে টানানো হয়নি, যার জন্য জলে একদম ছাদ ভেসে যাচ্ছিলো। তবে একটা আশ্চর্যকর জিনিস হয়েছে কি, যে মায়ের সোজাসুজি কিন্তু কোনো জলই আসেনি। চারিদিক দিয়ে জল এসেছে গড়িয়ে গড়িয়ে, কিন্তু মায়ের এই সোজা কোনো জল আসেনি। দেখো চারিদিকটা কি সুন্দর শুকনো আছে। আমরা তো অবাক হয়ে গেছি যে তাহলে কি মা ভিজে যাবে বা প্রসাদের যে সমস্ত জায়গায় গোছানো হয়েছে সেগুলো মনে হয় জলে ভেসে যাবে। তো সেরকম কিছু হলো না। তো দেখো এবার আমরা লাস্টের দিকে চলে এসেছি পুজোর, এখন বাজে 3টে। তো জেঠুর পুজো করতে করতে পুরো 4:45 বেজে গেছিলো। এখন আমরা সবাই মিলে এই প্রদীপগুলো ধরিয়ে নিয়েছি। এখানে 51টা প্রদীপ আছে। এই প্রদীপের বরণ করবে মাকে, তারপরে পঞ্চপ্রদীপের বরণ করবে, তারপরে যজ্ঞ হবে, তারপরে গিয়ে আমাদের অঞ্জলি হয়ে তারপরে মায়ের পুজো শেষ হবে। তো জেঠুর পুজো দেখে সত্যি কথা বন্ধুরা মনটা এত শান্তি লেগেছে, এত শান্তি লেগেছে যে ব্রাহ্মণরাও এত ভালো পুজো করতে পারে। এর আগে যে সমস্ত ব্রাহ্মণ এসেছে পুজো করতে, তো একদম মানে থুড়ি বুড়ি করে পুজো করে জাস্ট বেরিয়ে গেছে, কিন্তু এই জেঠুর পুজোটা আমার সত্যিই খুব ভালো লেগেছে। আর এই যে সামনে মায়ের সামনে যে সাদা সাদা লম্বা এগুলো দেখছো না, ওগুলোর নাম কি বলো তো? শিঙে। ওগুলো হচ্ছে আমাদের হাবড়ার ওখানে পাওয়া যায় মিষ্টির দোকানে, সেখান থেকে অর্ডার করা হয়েছিল, তো আনা হয়েছে। একটা পিসি নিয়ে এসেছে আর একটা মেজো কাকুকে দিয়ে আনানো হয়েছিল। তো ওগুলো নাকি পুজোতে দিতে হয়, তো তার জন্য ওগুলো আনা হয়েছে। তো দেখো মাকে এবার বরণ করে দিচ্ছে। প্রায় পুজো শেষের দিকে মোটামুটি সবাই তো শুয়ে পড়েছে, আর আমরা যারা উপোস করেছিলাম তারাই এখানে বসেছিলাম। তো দেখো এবার হবে যজ্ঞ, তো যজ্ঞর জন্য সবাই আমরা বসে আছি। এদিকে দেখো সবার চোখে একটা টায়ার্ডনেস কাজ করছে। তো পুজো শেষ, এবার ব্রাহ্মণ জেঠু বলেছে মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে নাও, মাকে বরণ করে দাও, মাকে এবার নিয়ে যেতে হবে, কারণ এখন হয়ে গেছে 4:45, প্রায় 5টা বেজে গেছে। তার জন্য তাড়াতাড়ি করে সূর্য ওঠার আগেই তো মাকে আবার বিসর্জন দিতে হবে। তো আমি এবার মাকে বরণ করে নিচ্ছি একটু বিদায় জানানোর জন্য। মনে এত কষ্ট লাগছে তো কী বলবো, কিছু বলার নেই। মাকে তো আমি ঘরে রাখতে পারছি না। পরবর্তীতে যদি কোনো দিন মা আমাদের দিকে মুখ তুলে তাকায় তাহলে হয়তো চেষ্টা করব মাকে রাখার, কিন্তু মা যদি না চায় তাহলে তো আর কিছু করার হয়ে থাকে না। তো দেখো মাকে আমি বরণ করে নিচ্ছি। একদম লাস্টে যখন মাকে বিসর্জন দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল, আমার বুকটা যেন কষ্টে আর ধরছিল না, এত জোর কান্না পাচ্ছিলো বন্ধুরা, তো কী বলবো, কিছু বলার নেই। মায়ের মুখটাও যেন। বন্ধুরা তোমরা যারা যারা আমার প্রথম পার্ট ভিডিওর প্রথম পার্টটা দেখেছো তারা অবশ্যই কিন্তু দ্বিতীয় পার্টটা দেখো।
নাহলে কিন্তু বুঝতে পারবে না আমাদের বাড়িতে পুজোটা কেমনভাবে আমরা করলাম আর কে কতটা আনন্দ করলো। সত্যি কথা বলতে এত আনন্দ হয়েছে, এত মজা পেয়েছি। আত্মীয় স্বজনরা সবাই আসেনি, সবাই আবার পরে আসবে, কারণ কি দুদিন পরেই আবার বাবুর জন্মদিন, তো তার জন্য একবারে তো সবাই কালী পুজোর সময় এসে 2-3 দিন তো থাকতে পারবে না, তো তার জন্য পুজোর সময় বেশি লোক আসেনি। আমার মা, আমার পিসি, বোন আর আমার বড় পিসি শাশুড়ি, মেজো কাকু, ব্যাস এই। আর বাড়িতে আমরা যারা ছিলাম সবাই মিলেই মাকে বলেছি মা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, মাও যেন ভালো থাকে। তো এইভাবে মাকে আমরা বিসর্জনের জন্য বরণ করে দিলাম। মাকে একটু বরণ করার পরে জল, মিষ্টি এগুলো সব দিয়ে মায়ের বিদায়ের জন্য আমরা সবাই বসে আছি। এবার আমরা সবাই দেখো রাস্তা দিয়ে যাচ্ছি। আমার দেওর নিয়েছিল ঠাকুর মাথায়, আর কাকু নিয়েছিল আর সমস্ত সামগ্রী, কারণ আমার বর ছিল উপোস, ওর খুব ক্লান্ত হয়ে গেছিলো, ও এখনই আবার যাবে কাজে। ও প্রতিদিন সকাল সে 4টের সময় বেরিয়ে যায়, কিন্তু আজকে লেট হয়েছে, আজকে 5টার সময় বেরোবে। তো ঘাটে চলে এসেছি। আসার পরে দেখো সবাই মিলে একটু ঠাকুরকে নমস্কার করে নিলাম। আর ওরা নাকি জলের ভিতরেই 7বার ঠাকুরকে ঘুরিয়ে নিতে হয়, তা উপরে বসে ওরা ঘুরিয়ে নিয়েছে, কারণ কাকু বলছে নিচে গিয়ে করলে কষ্ট হবে, তো তার জন্য আগে মামি নেমে পড়েছে পুকুরে। এবার আমরা সবাই একবারে মাকে বিসর্জন করে তারপরে চান দান করেই বাড়িতে এসেছিলাম। সবাই মায়ের নামে একটা নমস্কার করো, সবাই মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিও, তাহলে তোমাদের সবারও ভালো হবে। মা কিন্তু সত্যিই খুব করুণাময়ী, খুবই খুবই ভালো। তো দেখো মাকে ওরা বিসর্জন দিয়ে দিচ্ছে। মা আবার ফিরে এসো আমাদের কাছে, সবাই ভালো থেকো।